ছয় মাসের গর্ভাবস্থায় হাতে তিরিশ টাকা ধরিয়ে দিয়ে আমার হাজবেন্ড আমাকে হসপিটালে রেখে চলে গেল। হাতের বিশ টাকা নোট আর দশ টাকা নোটের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে চেয়ে আছি। কিছুক্ষণ পূর্বের ঘটে যাওয়া ঘটনাটি আমার মাথায় এখনো গেঁথে আছে। ডাক্তার দেখানোর জন্য আমরা দুজনেই একসঙ্গে হাসপাতালে এসেছিলাম। আমার স্বামীর কাছে যখনই তার ভাবির ফোন আসে তখনই সে ফোনটা ধরেই বলে, আমি এক্ষুনি আসতেছি। কথাটা কোনো রকম শেষ করেই আমার হাতে তিরিশ টাকা ধরিয়ে দিয়ে সে আমাকে বলতেছে, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যেও, পরি অসুস্থ, আমি সেখানে যাচ্ছি। এই কথা বলে আমার স্বামী তাড়াহুড়ো করে চলে যায়। আমি তাকে কিছু বলার সুযোগই পেলাম না। পরি তার ভাইয়ের মেয়ে, তার অসুস্থতায় আমার স্বামীর ছুটে যাওয়া আমার কাছে একদমই স্বাভাবিক লাগলো না। স্বাভাবিক লাগতো যদি পরীকে দেখার মতো সেখানে কেউ থাকতো না। সেখানে পরীর মা ছিল, পরীর বাবা ছিল, এমনকি আমার শাশুড়িও সেখানে থাকে। তারপরও তার ছুটে যাওয়া লাগলো। বিয়ের পর থেকে আমার স্বামীর মাঝে তার ভাবি এবং ভাবির সন্তানদের প্রতি অতিরিক্ত মায়া দেখতে পাচ্ছিলাম। সে তাদের এতটা পরিমাণ ভালোবাসে, তাদের সম্পর্কে যদি আমি দুটো লাইন নেগেটিভ কথা বলি তবে সে আমার গায়ে হাত তোলে। বিবাহিত জীবনের দেড় বছরে একই ঘটনার পুনরাবৃত্তি অনেকবার হয়েছে। এই দেড় বছরে যতবার আমার হাজবেন্ড আমার গায়ে হাত তুলেছে সবই তার ভাবি আর ভাবির বাচ্চাদের কারণে। সেজন্য আমার হাজবেন্ডের এই ছুটে যাওয়া আমার একদমই স্বাভাবিক লাগে না। তাছাড়া সে যাওয়ার সময় আমার হাতে মাত্র ত্রিশ টাকা দিয়ে গেছে, শুধুমাত্র গাড়ি ভাড়া দেওয়ার জন্য। এখানে যে ডাক্তার দেখে ওষুধ দিতে পারে, টেস্ট দিতে পারে, সেটা মনে হয় সে জানে না। যদি এমনটা হতো যে তার কাছে কোনো টাকা পয়সা নেই তাহলে আমি মেনে নিতাম, কিন্তু এমনটা তো নয়। তার কাছে যথেষ্ট পরিমাণ টাকা রয়েছে, কিন্তু সে বরাবর আমার প্রতি উদাস। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেললাম। ডাক্তার না দেখে বাড়ির দিকে পা বাড়ালাম। রাস্তার পাশে ফুচকার দোকান দেখে আমার খুবই ফুচকা খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু খেতে পারলাম না। কারণ এখন যদি আমি ফুচকা খেতে যাই তাহলে আমাকে হেঁটে হেঁটে সবটুকু রাস্তা যেতে হবে। এই অবস্থায় আমি হাঁটতেও চাচ্ছিলাম না। নিজের ইচ্ছাকে দমিয়ে রেখে বাড়ি চলে আসলাম।
যাই হোক, রাত বারোটার দিকে আমার হাজবেন্ড বাড়ি ফিরে আসলো। সে বাড়ি ফিরতেই আমি শান্ত গলায় বললাম, বাড়ি ফিরলে যে পরি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, তাকে রেখে আসতে তোমার কষ্ট হচ্ছে না? আমার এই কথাগুলো শুনে আমার হাজবেন্ড খুবই বিরক্ত হয়। সে বিরক্তি নিয়ে বলে, সবসময় বাজে কথা বলবে না তো, সবসময় তুমি এত ওদেরকে নিয়ে হিংসা করো কেন? যখনই দেখি তখনই ওদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা ভাবতে থাকো। আমি তখন বললাম, আমি উল্টাপাল্টা কথা ভাবতেছি নাকি তুমি বাধ্য করতেছো? আমার এই কথা শুনে আমার হাজবেন্ড আমার দিকে রাগে চোখে তাকিয়ে বলতেছে, এই মাঝরাতে শুরু করো না তো। এটা বলে আমার হাজবেন্ড ফ্রেশ হতে চলে যায়। আমি প্রচন্ড রকমের মনে কষ্ট নিয়ে বিছানার উপর বসে রইলাম। হসপিটালে এইভাবে আমার হাজবেন্ড আমাকে রেখে চলে যাওয়ায় আমি যতটা না কষ্ট পেয়েছি তার থেকেও বেশি কষ্ট পেয়েছি তখন, যখন শুনলাম পরে সামান্য একটু আঙ্গুল কেটে গেছে, কয়েক ফোঁটা রক্ত শুধু ঝরেছে, আর যেটা একটা কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দেওয়ায় ঠিক হয়ে গেছে।
এই সামান্য কারণে আমার হাজবেন্ড আমাকে রেখে চলে গেল, আমার সন্তানের কথা একবারও ভাবলো না। আমার হাজবেন্ড ফ্রেশ হয়ে বের হতেই আমি শান্ত গলায় বললাম, আচ্ছা তোমার অনাগত সন্তানের প্রতি তোমার কি কোনো টান রয়েছে? তখন আমার হাজবেন্ড চেঁচিয়ে উঠে বলল, তুমি আজকাল একটু বেশি বাজে কথা চিন্তা করতেছো, আমার কাছে তোমার বাজে কথার জবাব দেওয়ার মতো সময় একদমই নেই। তখন আমি বললাম, হ্যাঁ আমার জন্য তো তোমার সময় থাকবে না, তোমার সব সময় তো তোমার ভাবি আর তোমার ভাবির আদরের সন্তানদের জন্য রয়েছে। তোমার ভাই তো একটা অক্ষম, তার জন্যই তো তোমাকে তাদের সব কাজে থাকতে হয়। আমার এই কথা শুনে আমার হাজবেন্ড রাগী গলায় আমাকে বলতেছে, একটা বাজে কথাও বলবে না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। তখন আমি বললাম, কি বাজে কথা বলেছি আমি? তোমার কাছে কোনটা বাজে মনে হয়েছে? তোমার ভাবির প্রতি তোমার ভাইয়ের থেকে তোমার বেশি মায়া নয় বুঝি? আমার তো মনে হয় বিয়ে করতে হবে তাই বাধ্য হয়ে আমাকে বিয়েটা করেছো, সুযোগ পেলে তুমি তোমার ভাবিকেই বিয়ে করতা। আমার এই কথা শুনে আমার হাজবেন্ড আমার গালে একটি কষে থাপ্পড় বসিয়ে দিল। এটা নিয়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হতে শুরু করে। এক পর্যায়ে আমি বললাম, তোমার তো ওই গায়ে পড়া মহিলাকে ভালো লাগে, আমি তো আর গায়ে পড়তে পারি না, তাই আমাকে তোমার একটু ভালো লাগে না। আমার হাজবেন্ড তখন রাগে গজগজ করতেছে আর আমাকে বলতেছে, চুপ, একদম চুপ, একটা কথাও আর বলবি না। তুই কাকে গায়ে পড়া বলতেছিস? ভাবি তোর মতো না বলেই তুই তাকে দেখে হিংসা করতেছস, সারাক্ষণ তাকে নিয়ে শুধু আজে বাজে কথা বলতে থাকিস। আমি তখন বললাম, আমি তো আর ওর মতো খারাপ মহিলা নই। আমি এই কথাটা শেষ করতে পারিনি, তার মাঝেই আমার হাজবেন্ড আমাকে আরো কষিয়ে কয়েকটা লাগিয়ে দেয়। আমি যে ছয় মাসের প্রেগনেন্ট সেটা সে তোয়াক্কাও করলো না। সে এসব বিষয়ে যখনই কথা ওঠে তখনই এভাবে আমার গায়ে হাত তোলা দিয়ে শেষ করে। যদিও প্রথম দিকে আমি সবকিছু ভালোভাবে জানতে চাইতাম, তার ভাবিকে সে আমার থেকেও বেশি ভালোবাসে কিনা, তাদের এত ভালো সম্পর্ক কিভাবে হলো। তখন তার থেকে আমি সঠিক জবাব তেমন একটা পাইনি। প্রথম দিকে আমিও ভাবতাম এসব বোধহয় স্বাভাবিক, ভাইয়ের ছেলে মেয়েকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক, ভাবিকেও হয়তোবা ভাবি হিসাবে অনেক সম্মান করে। কিন্তু দিনের পর দিন আমার হাজবেন্ডের আচরণ আমার কাছে অস্বাভাবিক মনে হলো। ওই মানুষটা আমার স্বামী, অথচ সে আমাকে কোনো কিছুই উপহার দিত না। বিয়ের দেড় বছরে দুইটা জামা শুধু আমাকে সে কিনে দিয়েছে, কিন্তু সেই মানুষটাই প্রতি মাসে ভাতিজি, ভাবি, ভাতিজার জন্য উপহার কিনে নিয়ে আসে, তাদের পিছনে এত এত টাকা খরচ করে। এসব কি স্বাভাবিক হতে পারে? শুধু কি তাই, রাত নাই দিন নাই, যখনই তার ভাবি ফোন দেয় তখনই তার কাছে চলে যায়। এসব দেখতে দেখতে যখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আমি এই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন করি। তখন থেকেই আমার গায়ে হাত তোলা শুরু। আমি অনাথ হওয়ায় এই কথা কাউকে শেয়ার করার মতো আপন মানুষও আমার ছিল না। আর শাশুড়িকে বললে সে বলতো একটু মানিয়ে নাও, বড় বউ ভাইয়ের মতোই আদর যত্ন করে, তাই ও বোনের মতো ভালোবাসে। যাই হোক, এসব দেখতে দেখতে আমি একদম অতিষ্ঠ হয়ে পড়েছিলাম। তখন আমার শাশুড়ি বলতেছে একটা বাচ্চা নাও, সবকিছু ঠিক হয়ে যাবে। তার কথাটা আমার খুবই ভালো লাগলো। আমারও মনে হলো একটা বাচ্চা হলে হয়তোবা সবকিছুই ঠিক হয়ে যাবে, তখন নিজের সন্তানের প্রতি মায়া বাড়বে, সংসারে মন বসবে। কিন্তু কই, সে তো সেই একই রকম উদাসীন আমার প্রতি। এই অবস্থায় আমি এখন কি করতে পারি, কি করলে আমার স্বামী ভালো হয়ে যাবে? আর এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা একটা বাস্তব ঘটনা, একটা আপু লিখে আমাকে পাঠিয়েছেন।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর আপুর জন্য সবাই দোয়া করবেন।